এক নম্বর Non verb হলো মিন। মিন এক নম্বর Non verb হলো মিন। মিন মানে হতে, থেকে, চেয়ে, অন্তর্ভুক্ত, মানে from or of, from or of, হতে থেকে অন্তর্ভুক্ত। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু আমি আশ্রয় চাই, চাবো, বিল্লাহি আল্লাহর নিকটে বা প্রতি, মিন মানে থেকে, মিলানোর জন্য মিনা হয়েছে, আর শাইতানি শয়তানের থেকে, আর রজিমি বিতাড়িত, আর শয়তানি আর রজিমি এটা হচ্ছে মাউসুফ সিফাত। তাহলে বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, চাবো, তাই না? শয়তানটা কেমন? বিতাড়িত, এক্সপেলড। আল্লাহু আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম মানে বিসমিল্লাহি আল নামের দ্বারা, আল্লাহি আল্লাহর নামের দ্বারা, আর রহমানি আর রহিমি। রহমান হচ্ছে কি? যিনি সবচেয়ে বেশি দয়াময়, দয়ালু, দয়াময়, হ্যাঁ, মানে the entirely merciful. আর রহিম হলো the specially merciful. তাহলে স্পেশালি মার্সিফুল এবং এন্টায়ারলি মার্সিফুল, তার মানে কি? রহমান রহিম আল্লাহর নামের দ্বারা। এখন দ্বারা কি? এটা হবে শুরু করছি বা পড়ছি, হ্যাঁ, সেই শব্দটা এখানে হাইড আছে। তার মানে এই বিসমিল্লাহির রহমানির রহিম দেখেন সব জায়গায় কিন্তু লাগতেছে, তাই না? পড়ার ক্ষেত্রেও, কোনো কাজ শুরু করার ক্ষেত্রেও। এরপরে মা, মা মানে যা, মা মানে না, মা মানে কি, মা মানে হোয়াট, মা মানে নট, মা মানে নো। তার মানে এভাবে বলতে পারেন নো not what, এভাবে বললে সহজ হবে। মা আগনা, মা আগনা, দেখেন কাজে আসেনি, মা মানে না, আগনা ইউগনি, কত নম্বর গ্রুপ? 4 নম্বর, হ্যাঁ 4 নম্বর গ্রুপ। মা আগনা কাজে আসেনি, আনহু তার থেকে বা তার ব্যাপারে কাজে আসেনি, মালুহু তার সম্পদ, ওমা কাসাবা আর যা সে উপার্জন করেছে। তাহলে কাসাবা ইয়াকসিবু মানে উপার্জন করা, টু আর্ন। মা মানে এখানে যা, লাহু মানে তার জন্য, এই মা মানে কি? মা লাহু তার জন্য, মানে যা, এখানেও যা, আনহু মালুহু, হ্যাঁ এখানে সরি এখানে মালুন এই শব্দটা আসছে একটা শব্দ, এটা হলো সম্পদ, হু মানে তার, তার সম্পদ তার কোনো কাজে আসেনি। ফি, ফি মানে মধ্যে, ইন, ইন ইনটু এগুলো। ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম, ফি মানে মধ্যে, কুলুব মানে অন্তরসমূহ, হিম মানে তাদের, তাদের অন্তরসমূহের মধ্যে রয়েছে মারাদুন ব্যাধি। কলবুনের প্লুরাল হলো কুলুবুন। এরপরে দেখেন লা, লা মানে নো, not, লা আবুদু, দেখেন আমি ইবাদত করি না, করব না, মা তা আবুদুন যার ইবাদত তোমরা করো বা করো করবে।
তাহলে এটা ছিল আবাদা ইয়া আবুদু ইয়া আবুদুনা, হ্যাঁ, ইয়া আবুদুনা তা আবুদু তা আবুদুনা। আর এখানে আবাদা ইয়া আবুদু তা ইয়া আবুদু তা আবুদু আ আবুদু, এই যে আবুদু মানে আমি ইবাদত করি করব। এরপরে ইন্না মানে নিশ্চয়ই বা কেবল, সার্টেনলি বা ইনডিড। দেখেন ইন্না শানি একা, শানিউন মানে শত্রু, ইন্না মানে নিশ্চয়ই, শানিউন মানে শত্রু, নিশ্চয়ই শত্রু কা তোমার, তাহলে নিশ্চয়ই তোমার শত্রু, মুদাফ মুদাফ ইলাইহি, হ্যাঁ, নিশ্চয়ই তোমার শত্রু। হুয়াল আবতার, হুয়া মানে সে, আবতার মানে শিকড় কাটা বা লেজ কাটা, নিশ্চয়ই তোমার শত্রু সেই লেজ কাটা বা নির্বংশ বলতে পারেন। এরপরে আল্লাজি আল্লাজিনা, এটা হচ্ছে যে যিনি যা, দোজ বা হু। হুয়াল্লাজি খলাক লাকুম, হুয়াল্লাজি, হুয়া মানে তিনি, আল্লাজি মানে যিনি, খলাক মানে তিনি সৃষ্টি করেছেন, লাকুম মানে তোমাদের জন্য। তাহলে হুয়াল্লাজি এই দুটাকে আমরা একসাথে বলতে পারি তিনি সেই সত্তা যিনি। তাহলে সেই সত্তা কথাটাকে আমরা ব্র্যাকেটে রেখে দিব, তিনি সেই সত্তা যিনি এই যে তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন কাদের জন্য? এই যে আমাদের জন্য, তাই না, সৃষ্টি করেছেন। নেক্সট দেখেন আলা, আলা মানে উপরে, অন, আপন, ওভার, অ্যাবাভ, অনেক কিছু হতে পারে। সিরাতুল লাজিনা, এই সিরাতটাকে আগে বলি। সিরাত মানে রাস্তা, স্ট্রেট পথ, ওয়ে মানে একটা রাস্তা, সেটা কেমন? আল্লাজিনা আনআমতা আলাইহিম, আল্লাজিনা মানে যারা, যাদের, যাদেরকে, যেখানে যেটা হয়, আনআমতা আপনি নিয়ামত দিয়েছেন, আলাইহিম মানে যাদের উপরে আপনি কি করেছেন, নিয়ামত দিয়েছেন, বা তুমি যাদের উপরে নিয়ামত দিয়েছো, you have bestowed favour, সেই রাস্তাটা, সেই রাস্তাটা। এর আগে রয়েছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদি হেদায়েত দাও তুমি না আমাদেরকে, আস-সিরাতাল মুস্তাকিমা, তার মানে কি সরল সঠিক পথ, সেই পথটা দেখাও। এরপরে বলা হচ্ছে যে এই যে সেই পথটা কেমন, আল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি কি করেছেন, মানে ফেভার করেছেন, যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন। এরপরে রব্বুন, রব্বুনের প্লুরাল হলো আর বাবুন, রব, লর্ড, প্রভু। দেখেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সব প্রশংসা, একবারে যত প্রশংসা আছে সব প্রশংসা কার জন্য, মানে all praise, all praise for Allah, হ্যাঁ, সব প্রেইজ আল্লাহর জন্য, রব্বিল আলামিন, the Lord of the worlds, যিনি জগৎ সমূহের প্রতিপালক রব, সেই প্রভু আল্লাহর জন্য। তাহলে আলহামদু মানে সব প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব মানে রব, আলামিন মানে হচ্ছে ওয়ার্ল্ডস, ইউনিভার্স, প্লুরাল। নেক্সট দেখেন ওয়ালা ইয়াত্তাখিজা, ওয়ালা ইয়াত্তাখিজা সে যেন গ্রহণ না করে, বা আদুনা সে কে, আমাদের কেউ যেন গ্রহণ না করে, বা আদন কাকে, অন্যকে, আর বাবান রব হিসাবে, রব হিসাবে। এখন দেখেন ইত্তাখজা ইয়াত্তাখিজু, এটা হলো গ্রহণ করা, কিন্তু এখানে লা ইয়াত্তাখিজা সে যেন গ্রহণ না করে, এখানে আসলে থার্ড পারসনের, এখানে থার্ড পারসনের কি হয়েছে, নেগেটিভ কমান্ড হয়েছে, হ্যাঁ, থার্ড পারসনের নেগেটিভ কমান্ড তথা নাহি হওয়ার কারণে আমরা এমন অর্থ করছি। আসলে এই খিজার উপরে কি হয়েছে? সাকিন, স্ট্যাটাস কেউ বললে বলতে হবে সাকিন, ইয়াত্তা খিজা। ওকে, বাআদুনা মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক, বাআদুন মানে একজন বা একটা অংশ, না মানে আমাদের, আর আর বাবান রবের প্লুরাল। দেখেন রবের প্লুরাল হলো আর বাবান, তার মানে আমাদের কেউ যেন অন্য কাউকে রব হিসাবে গ্রহণ না করে। এ কথাগুলো আছে কিন্তু surah Ale Imran 64 নম্বর আয়াতে। এরপরে দেখেন মান, মান মানে যে, মান মানে যিনি, মান মানে যারা, মান মানে কে, মান মানে কাকে। দেখেন কত কিছু হয়। হু হুম, আল্লাহু আল্লাহ, ইয়ারজুকু আল্লাহ রিজিক দেন, মা ইয়াশাউ তিনি যাকে চান, যাকে তিনি কি করেন, ইচ্ছা করেন, যাকে তিনি চান। শাআ ইয়াশা মানে চাওয়া, মান মানে যে যাকে বললাম, রজাকা ইয়ারজুকু মানে রিজিক দেওয়া, হ্যাঁ রিজিক দেওয়া, টু প্রোভাইড প্রভিশন, রিজিক দেওয়া। ইলা, ইলা মানে দেখেন দিকে বা টু টুয়ার্ডস, প্রতি, হ্যাঁ ইলা মানে দিকে, টু টুয়ার্ডস। ইয়াহাদি তিনি হিদায়াত দেন, তিনি কেন, আল্লাহর কথা বলা হচ্ছে। ইয়াহাদি, হাদা ইয়াহাদি মানে হেদায়াত দেওয়া, হ্যাঁ টু গাইড, তিনি গাইড করেন মাইয়াশাউ যাকে তিনি চান, ইলা সিরাতি মুস্তাকিম। ইলা মানে কি বলছিলাম, দিকে, সিরাতি মুস্তাকিম মানে মুস্তাকিম মানে যেটা কায়েমকৃত, সরল সঠিক পথ, সরল সঠিক, আর সিরাত মানে রাস্তা, তার মানে সেই সরল সঠিক রাস্তার দিকে তিনি যাকে চান তিনি হেদায়েত দেন। এরপরে দেখেন ইন, ইন মানে যদি, অর ইন মানে না, দুইটাই হতে পারে। ইন মানে নাও হতে পারে, আবার ইন মানে ইফ হতে পারে। দেখেন ইফ এবং নো দুইটাই। ওয়াইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা কি করো, থাকো, ফি রাইবিন, ফি মানে মধ্যে, রাইবিন মানে কি ডাউট, সন্দেহের মধ্যে, যদি তোমরা যদি সন্দেহের মধ্যে থাকো, তাহলে ইন মানে যদি, কুনতুম মানে তোমরা থাকো, আর ফি মানে মধ্যে, রাইবুন মানে কি সন্দেহ, ডাউট। নেক্সট দেখেন ইল্লা মানে ব্যতীত বা ছাড়া, কিন্তু এক্সেপ্ট। লা তা'বুদুনা তোমরা ইবাদত করো না, করবে না, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া বা আল্লাহকে ছাড়া, তোমরা ইবাদত করো না, করবে না আল্লাহকে ছাড়া। তাহলে এখানে কি ছিল? আবাদা ইয়াবুদু, তা'বুদু তা'বুদুনা, হ্যাঁ ইল্লা মানে ছাড়া, ব্যতীত, এক্সেপ্ট, বাট, হ্যাঁ আল্লাহ মানে আল্লাহ, ব্যাস। এরপরে আন, আন মানে কি দ্যাট, যে তে, হ্যাঁ বাংলাতে যে অর তে। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াস্তাহি আল্লাহ কি করেন না, নিশ্চয়ই আল্লাহ লজ্জাবোধ করেন না, আল্লাহ সংকোচ বোধ করেন না, আল্লাহ লজ্জা পান না। আইয়াদরিবা মাসালা, দেখেন মাসালা দিতে, দৃষ্টান্ত দিতে। এখানে বিষয়গুলো একটু না বুঝলে নয়, আগে আমরা মাসালাকে বুঝি, সহজ হবে। মাসালা মানে মাসালা, দৃষ্টান্ত, এক্সাম্পল, উদাহরণ।
এখন দেখেন ইয়াদরিবা, আসলে এই শব্দটা ছিল কি? দরাবা ইয়াদরিবু, তাই না? এটা কি ছিল? দরাবা, দ এরপরে র এরপরে বা, তাই না? দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু, এটা ছিল দরাবা ইয়াদরিবু, ইয়াদরিবু, এটা মানে আঘাত করা। কিন্তু দরাবা শব্দের পরে যদি মাসালা এসে যায় তখন হবে দৃষ্টান্ত দেওয়া। সবাই কি বুঝতে পারছি? দৃষ্টান্ত দেওয়া। তাহলে আই ইয়াদরিবা মাসালা, দৃষ্টান্ত দিতে, এই যে আন মানে তে, এই যে হলো দৃষ্টান্ত দিতে, ওকে। আর ইস্তাহিয়া ইয়াস্তাহি, এটা মানে লজ্জা করা, সংকোচ বোধ করা, হ্যাঁ, মানে টু অ্যাশেম। তাহলে ইন্নাল্লাহা, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহু মানে আল্লাহ, এখানে জবরের ইন্নার কারণে জবর হয়েছে, হ্যাঁ। তাহলে নিশ্চয়ই আল্লাহ, ইনডিড আল্লাহ, আল্লাহ কি is not ashamed, নিশ্চয়ই আল্লাহ লজ্জাবোধ করেন না। আই ইয়াদিরিবা মাসালা, কি করতে? টু প্রেজেন্ট অ্যান এক্সাম্পল, কোনো এক্সাম্পলকে প্রেজেন্ট করতে। তাহলে এটা আমরা ক্লিয়ার হলাম আশা করি। এরপরে জালিকা, জালিকা মানে ওইটা, ওইটা দূরের একটা জিনিসকে বোঝাবে, হ্যাঁ, ওটা দ্যাট। আবার কখনো কখনো দূরেরটাকেও রূপক হিসাবে কাছের হিসাবে বোঝায়, হ্যাঁ, দূরেরটাকেও কাছের দেখায়। যেমন জালিকাল কিতাবু, ওই কিতাবটা, লা রাইবা ফিহি, কিন্তু আমরা যে কিতাবটা পড়ছি এটা তো আমাদের সামনেই আছে, তাই না? তাহলে জালিকাল কিতাব মানে ওই কিতাব। এখন আমরা এটাকে এভাবে পড়তে পারি, এই সেই কিতাব, মানে আমরা যেটা পড়তেছি এটাকে বলবো এই। আসলে এই কিতাবটা রয়েছে কোথায়? লাউহে মাহফুজে। তাহলে এই সেই কিতাব, এটা বলতে পারি লা রাইবা ফিহি, তার মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই, তার মধ্যে কোনো সন্দেহ নাই, there is no doubt, কোনো সন্দেহ নাই। আর এই লাটাকে বলবো লায়ে নাফি লিল জিন্স, রয়বাটাকে কি বলবো? ইসমুলা, খবরুলা এখানে হাইড, এবং সেজন্য আমরা ফিহি মুতাআল্লিক বিল খবরকেও খবরুলা বলতে পারি। নেক্সট দেখেন আন, আন মানে হতে, আন মানে থেকে, আন মানে সম্পর্কে, আন মানে ফর, ফ্রম, অ্যাবাউট, সবগুলোই হবে, হ্যাঁ। দেখেন ওয়া তানহাউনা, নাহা, নাহি শব্দটা কি আমরা অনেকেই জানি, তাই না? তাহলে এটা হলো নাহা, নাহা ইয়ানহা, এটা মানে নিষেধ করা, হ্যাঁ, নিষেধ করা। নাহা ইয়ানহা তানহা তানহাউনা, তোমরা নিষেধ করো করবে, অথবা তারা হ্যাঁ নিষেধ করে করবে, তোমরা অথবা হ্যাঁ তারা নিষেধ করে করবে। এই শব্দটা আসলে হিয়া ফর্মে আছে, কেননা এর আগে সলাৎ শব্দটা আছে, সলাৎ শব্দটা হিয়া তথা ফিমেল। এই আয়াতটা পড়লে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই যে ওয়াতান হাউনা তারা নিষেধ করে না, এখানে সরি, এখানে হয়তো কোনো ভালো লোকের কথা বলা হচ্ছে, তারা নিষেধ করে আনিল মুনকার, খারাপ কাজ থেকে, এরকম হতে পারে। যাই হোক, এই আয়াতটা যেহেতু কমপ্লিট না, আসলে এটা কোন ফর্মে আছে 100% ক্লিয়ার বোঝা যাচ্ছে না। ওকে, তাহলে যদি বলি যে তোমরা নিষেধ করো খারাপ কাজ থেকে অথবা তারা নিষেধ করে খারাপ কাজ থেকে, দুই দিকেই অর্থ করা যাচ্ছে এখানের জন্য, কারণ এর আগে পরে যেহেতু আগের টুকু নাই পরের টুকু নাই। নেক্সট দেখেন আরদুন আরদিয়ুন, পৃথিবী, আর্থ বা সয়েল। দেখেন লা তুফসিদু, খবরদার ফাসাদ সৃষ্টি করো না তোমরা, ফিল আরদি, কোথায়? পৃথিবীর মধ্যে। আফসাদা ইউফসিদু, সেখান থেকে আফসিদ, লা তুফসিদ, লা তুফসিদু, খবরদার ফাসাদ সৃষ্টি করো না তোমরা, বিপর্যয় সৃষ্টি করো না তোমরা, ফি মানে মধ্যে, আর্দ মানে পৃথিবী, পৃথিবীর মধ্যে। তাহলে এই লাটা কোন ধরনের লা? লায়ে নাহি, নেগেটিভ কমান্ড। এরপরে দেখেন ইজান মানে যখন বা যদি, when if, sorry ইজান বলছি, এটা ইজা, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ইজা যখন, জা নাসরুল্লাহি যখন আসে আল্লাহর সাহায্য, স্বাভাবিক অর্থ, কিন্তু ইজা থাকার কারণে সবগুলো অর্থই করা যাবে, কিন্তু আমরা নর্মালি একটা অর্থ করছি। তাহলে সে আসে, সে কে? নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, অ দিয়ে কানেক্ট করা আছে অল ফাত এবং বিজয়। তাহলে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে, আসবে, এসেছিল, এগুলো কিন্তু সব কালেরই অর্থ করা যাবে, নর্মালি একটা অর্থ করলে চলবে। এরপরে হলো কদ, নিশ্চয়ই, ইনডিড, অলাকদ আতাইনা, অলাকদ অবশ্যই, আতাইনা আমরা দিয়েছি, মুসা, মুসাকে আল কিতাব, মুসাকে আমরা কিতাব দিয়েছি। ইয়াউমুন আইয়ামুন দিন বা দিবস, ডে, মালিক ইয়াউমিদ্দিন বিচার দিবসের মালিক। তাহলে মালিক মানে মালিক, অনার, কিং, তাই না? মালিক যিনি সবরেন। ইয়াউমুন মানে হলো দিন, ইয়াউমুন হলো যে দিনটা আমরা গণনা করি ডে, আর আট দিন মানে হচ্ছে বিচার দিবস। তাহলে বিচার দিবসের মালিক।